أمس ما في معلوم، أمس حار، أمس حار زيادة، اليوم كويس. ডিউটি শেষ করে দুপুরের ডিউটি শেষ, আবার ডিউটি আসলে এখন ঘন্টার প্রায় গোনাগন। آخر مرة هذا مين تاكو ما في معلوم ولا ما في تاكو. أنا نوم، أنا في سكر جوال صام سوي مينو سكر إحدى عشر خمسين. আজকে আলো উঠতেছে আমার দেশের পুরো, ওই যে লাইটটা জ্বলতে গেছে, লাইটটা যখন জ্বলে আমার মাথাটা নষ্ট হয়ে যায়। হায়রে প্রবাস, হায়রে কেউ তো বুঝে না প্রবাসীর যন্ত্রণা, প্রবাস হলো আসল জেলখানা। হায়রে কেউ তো বুঝে না প্রবাসীর যন্ত্রণা, প্রবাস হলো আসল জেলখানা। সালাম আলাইকুম। তামাম কেমন হালে মুদির? দুনিয়ায় আক্স হাদা লম্বা বিল্লিল মা في شغل شوف صباح ظهر مية مية شغل. شوف هذا لمبة كشاف، هذا كشاف كشاف ما في كشاف كشاف بالليل ما في شغل، صباح شغل شوف. খুবই রুক্ষ পরিবেশ। সালাম আলাইকুম ভাই। মানে এটা হোটেলটা ভাড়া দিয়ে দিবে, সাইনবোর্ড লাগাই রাখছে। এদিকে দিয়ে যাওয়া রিস্ক, কারণ ওই দিক থেকে গাড়ি আসলে তো গাড়িওয়ালা আমারে দেখবে না, সুতরাং আমাকে ওইভাবে যাইতে হবে। কি যে এটা হলো পানির গাড়ি, রাস্তাটা খালি আছে, চলে যাইতেছে। তবে এভাবে রাস্তা পার হওয়া কিন্তু ভুল, জরিমানা হওয়ার সম্ভাবনা বেশি। এই যে দেখতেছেন তাল গাছের মতন, আসলে এটা কিন্তু তাল গাছ না, এটা কোনো তাল গাছ না, এখানে কোনো ফল ধরে না, দেখতে তাল গাছের মতন, মানুষ একটু সৌন্দর্য লাগায়। চারদিকের অবস্থা দেখেন, ধোঁয়া ধোঁয়া ভাব, বালু উঠতেছে। আমি আগে শুনছিলাম কিছু লোক নাকি আমেরিকা, জার্মান, ইটালি, ফ্রান্সি এসব উন্নত দেশগুলো যাওয়ার পরে দিয়ে তারা ধর্ম ত্যাগ করে, চাকরির জন্য, নিজের সুযোগ সুবিধার জন্য, অনেকে বিয়ে করার জন্য, অনেকে ভালো ফ্যাসিলিটি, ভালো সুযোগ সুবিধার জন্য ওখানে গিয়ে ধর্ম ত্যাগ করে, তারপর অন্য ধর্মের মেয়ে বিয়ে করে, চাকরি পায়। এ কথাটা আমি অনেকবার পত্রিকায় পাইছি, অনেকবার আমার ছাত্র জীবনে। ধরেন আজ থেকে বিশ পঁচিশ বছর আগে মানুষ মানুষে বলতো, একজন পাইলে আরেকজনরে বলতো। তো কথাটা আমি কিছু বিশ্বাস করতাম, কিছু করতাম না। এটা কিভাবে সম্ভব, মানুষ ধর্ম ত্যাগ করে, এটা তো হয় না। কিন্তু বাস্তব জীবনে এখন আসার পরে দেখলাম আসলে সত্য, মানুষ এখন ধর্ম ত্যাগ করতেছে দুই চার পয়সা কামানোর জন্য। দুই চার পয়সা কিভাবে কামানো যায়, আর সেটার জন্যই মানুষ এখন পাগলের মতন হয়ে গেছে। মালিকের কাছে ভালো থাকার জন্য, কোম্পানির কাছে, ফোরম্যানের কাছে ভালো থাকার জন্য নামাজ পর্যন্ত পড়ে না। সময় আছে, সুযোগ আছে, সব আছে। আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ক্লাস চলে আসছি সুপার মার্কেটে। তো সমস্যা হয়তো থাকতে পারে, যে কোনো চাই না কোনো সমস্যা হোক। সালাম আলাইকুম। লেবু নিতে হবে এক কেজি, লেবুর দাম তো কম আছে। আগে দেখি কি কি আছে। আপেল, লেবু, মালটা, চিনি কত বিএনপি আঠারো টাকা। আল্লাহ, লেবু নিতে হবে এক কেজি। মুদি দোকানে বেচে দশ রিয়াল, আর এখানে বেচে পাঁচ রিয়াল। কি দরকার আছে? বন্ধু বান্ধব হিসাবে নয় রিয়াল রাখতে পারলে ওদের মাথা গরম হয়ে যায়। গাজর, বেগুন, করলা দশ রিয়াল, করলা বাকালা তো দশ রিয়াল বেশি মুদি দোকানে। টমেটো আট রিয়াল। আহ কি কিনবো? চোদ্দ রিয়াল, পনেরো রিয়াল, তরমুজ কিছু। আরে এগুলো ইয়ের সাথে খাওয়ার জন্য এই কুমড়া।